নমস্কার, আজ সিক্সথ জুন শনিবার, কিন্তু আজকে এটা শনিবারের ব্লগ নয়, এটা কিন্তু বেশ পুরনো ভিডিও রেকর্ড, সেটাই আজকে আপলোড করেছি। অনেক দিন ধরে ভাবছি আপলোড করব করব, কিন্তু করা হয়নি। মাঝে আপনারা হয়তো নোটিস করেছেন প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল একটাও ব্লগ আপলোড হয়নি। তার আগে একটুখানি ঝট করে বলে দিই এই জায়গাটা কোথায়। এটা কিন্তু একটা বাস স্টপ, দেখে আমার কিন্তু বেশ হাইফাই একটা এয়ারপোর্ট মনে হচ্ছে, তবে এটা একটা বাস স্টপ। এটা নেদারল্যান্ডের একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে দেনহাগ। সেখানেরই বাস টার্মিনালে আমরা এসেছি, যদিও এখানে বাস ট্রেন দুটোই টার্মিনাল বলা যায়। আপনাদের মনে আছে কিনা জানি না, সেই হিঙের কচুরি খাওয়ার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে জানবেন যে বলেছিলাম যে তারপরেই আমরা একটা সাডেন প্ল্যান করি আর পরের দিনই বেরিয়ে পড়ি, আর সেটাই হচ্ছে আমাদের এই সাডেন প্ল্যান। হিঙের কচুরি খেয়ে প্ল্যান কষেছিলাম যে যাব আমরা সমুদ্রের ধারে। এসে পড়েছি আমরা নেদারল্যান্ড। বাড়ি থেকে কিন্তু প্রায় দু ঘন্টার মতন ড্রাইভ, তাহলেই আমরা পাড়ি দিয়ে দিই অন্য একটা দেশে। আর নেদারল্যান্ডের দেনহাগ বলে একটা জায়গা আছে যেখানে সি বিচ আছে, তাই আজকে আমরা ভাবলাম টুক করে একটু সমুদ্রে চান করা যাক, কারণ জার্মানিতে যা ওয়েদার চলছে সামার তো মনে হয় আর আসবে না, আর না হয় সামার খুবই দুঃখ পেয়ে মুখ ফিরিয়ে চলে গেছে। তাই আজকের যা ওয়েদার আছে এটাকেই সামার ভেবে একটু এনজয় করে নিই আমরা। এরপরে আসি প্রসঙ্গে যে কেন এতদিন ভিডিও আপলোড করা হয়নি। তার কারণ হচ্ছে টানা আমাকে অফিস যেতে হয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন যে আমাকে সোমবার আর শুক্রবার করে অফিস যেতে হয়, শুক্রবারটা তার মধ্যে ম্যান্ডেটরি থাকে, কিন্তু এই সপ্তাহে টানা আমাকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র অফিস যেতে হয়েছে। তাই অফিস সামলে ঘর সামলে একদমই আমার ভিডিও এডিট করা হয়নি। তাও চেষ্টা করেছি মাঝে একটা দুটো করে ছোট ছোট রিলস বা শর্টস আপলোড করতে, আর নাচ করতে যেহেতু আমার এত ভালো লাগে তাই সেটাকে ছাড়তে পারি না। কাজের ফাঁকে একটুও সময় পেলে মনে হয় যে আমি ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেলি নাচের। আপনারা দেখতে ভুলবেন না কিন্তু, আমার ইউটিউব চ্যানেলে শর্টসেই পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে অফিসিয়ালি আমি অ্যানাউন্স করে দিলাম যে আমি কিন্তু আউট অফ অফিস, লেখাটা দেখেই বুঝতে পারছেন। এই দুটো চাদর আমার দুটো কোম্পানির পাওয়া, আর এই দুটো বিচ টাওয়েলের আজকে কিন্তু একদম যথাযথ ব্যবহার হচ্ছে। এই যে দেখছেন the main gang, এরা কিন্তু চলেছে সমুদ্রে স্নান করবে বলে, কিন্তু জলটা অতটাও গরম না যে স্নান করা যাবে, খুব ঠান্ডাও বলা চলে না, মানে পা হাত পা আপনি ভেজাতেই পারেন, আবার অতটাও গরম না যে একদম গা ভিজিয়ে স্নান করার মতন। তবে সবার মাঝে যে সব থেকে খুশি হয়েছে জল পেয়ে সে হচ্ছে আমার ছেলে। সে বাথটাবের জল হোক আর পুকুরের জল হোক বা সমুদ্রের জল, বুবলা জল দেখতে পেলে খুব খুশি হয়ে যায়।
Yay!
জলে যখন দেখি বুবলার থেকেও ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর ডায়পার পরে পা চলাত ছলাত করে, আমার কিন্তু ভারী মজা লাগে। সত্যি বলতে মনে মনে ইচ্ছাও ছিল যে বুবলাকে আমি ঠিক এরকমভাবেই জলে সাঁতার কাটতে দেখব। যেই হোক সুইমিংয়ে তো এখনও অবধি ভর্তি করে উঠতে পারলাম না, তা সমুদ্রের ধারেই না হয় ছেলেটা একটু এসে এনজয় করলো। সত্যি বলতে ছেলেটাকে সুইমিংয়ে দেবো দেবো করেও দেওয়া হয়ে উঠল না, তার কারণ অনেক কিছুই চলে যাচ্ছে যেগুলো আর সব শেয়ার করে ওঠা হয় না আপনাদের সাথে। আমরা দুজনেই খুব ব্যস্ত থাকি, তার মধ্যে বুবলার কিটা নেই, তাই একদমই আমরা নিজেরাও পারি না বুবলাকে সময় দেওয়ার জন্য। ছেলেটা খুবই নেগলেক্টেড হয়, না টাইমে তার খাওয়া দাওয়া, না স্নান, না ঘুম, না কিছু। মা হিসেবে তো মাঝে মাঝে নিজের ওপরে নিজেরই খুব গিল্ট ফিলিংস হয়। তবে আমার মা মাসি এরা দুজনেই প্রচুর করে গেছে বুবলার জন্য। দু তিনবার করে এসে আমাকে যথেষ্ট এরা সাপোর্ট করে গেছে, কিন্তু এরাই বা আর কতবার আসবে। যাই হোক, এরকমভাবেই হয়তো একদিন দেখতে দেখতে চোখের সামনেই বড় হয়ে যাবে, আর তখন হয়তো আমাকে এতটাও আর চিন্তা ভাবনা করতে হবে না। ছোটোবেলায় এরকম আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে এরোপ্লেন উঠতে দেখলে মনে মনে ভাবতাম যে ইস, কবে একটু চড়তে পারবো, আদৌ কি চড়তে পারবো, কীরকম লাগে এই প্লেনে উঠলে পরে। এরকমই স্বপ্ন নিয়ে হয়তো আমাদের মতন মধ্যবিত্ত ঘরের লোকেরা বড় হয়ে ওঠে, আর ঠিক তারপরে একদিন পাড়ি দেয় এই প্লেনে আর চলে আসে নিজের দেশ, নিজের শহর, নিজের সবটুকুর থেকে অনেকটা বেশি দূরে। আর তারপর এই যে এসে তখন মনে হয় ইস, আজ যদি মা কাছে থাকতো তাহলে এতটা দুঃখ কষ্ট কিছুই করতে হতো না। আমার দুঃখ কষ্ট না হয় বাদই দিলাম, আমার ছেলেটাকেও হয়তো এতটা কষ্ট করতে হতো না। তা যাই হোক, আজকের দিনটা অন্তত আমাদের খুব হাসি ঠাট্টা মজায় আনন্দে কেটে গেল। আজকের মতন ব্লগটাকে আমি এখানেই এন্ড করব। আপনাদের সাথে কিন্তু আবার দেখা হতে চলেছে আরেকটা ইন্টারেস্টিং ব্লগে, তার কারণ সামনেই আসতে চলেছে আমাদের রথযাত্রা। আর এইবার কিন্তু রথযাত্রা সেলিব্রেট করতে আমরা যাচ্ছি ডুসেলডর্ফ, তাই সাথে থাকুন, নিশ্চয়ই ব্লগে দেখা হবে।